আমাদের দেশে অনেক আন্তর্জাতিক খ্যাতি ক্ষতি সম্পন্ন বক্তা আছে যারা বলে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি কোনোদিন নামাজ কালাম পড়ে নাই, যারা বলে যে উনি নাকি কোনোদিন পর্দা করে নাই। আল্লাহ হেদায়ত দান করুক। উনি ইসলামের নামাজ ফরজ হওয়ার আগে নামাজ পড়েছেন, আমার কাছে দলিল আছে, আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। আপনিও শপথ করেন, মনে মনে নিয়ত করেন, আপনার বিবিকে নিয়ে যখন আপনি আল্লাহ কবুল করলে হেরা গুহায় উঠে যাবেন, ওই হেরা গুহায় উঠতে উঠতে দেখবেন আপনার বিবি কি পরিমাণ স্বামী ভক্ত হবে। কারণ আমার নবীর বয়স ছিল পঁচিশ, খাদিজাতুল কুবরার বয়স ছিল পঁয়তাল্লিশ। এমন বয়স্ক অবস্থায়ও স্বামীর মোহাব্বতে, নবীর মোহাব্বতে উনি প্রতিদিন দুই বেলা নবীর জন্য খানা নিয়ে ওই পাহাড়ের চূড়ায় উঠে যেতেন। সেই খাদিজাকে নিয়ে যখন কেউ কথা বলে আমাদের অন্তরটা ছিঁড়ে যায়। এটাই আমাদের দোষ, এটাই আমাদের অপরাধ। আমরা কেন উম্মুল মুমিনিনকে মহব্বত করি, কেন করব না? যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে হযরতে ফাতেমাতুজ জাহরা এসেছে, মক্কার কোনো নারী ওনাকে দেখতে আসে না। সবাই বলে তুমি এতিম মুহাম্মদকে বিয়ে করেছো, তোমার সাথে আমরা কেউ নাই। হযরতে খাদিজাতুল কুবরা বলেন, কেউ আমার কাছে আসতে হবে না, আমি একা যথেষ্ট, কারণ আমি ওই এতিম মুহাম্মদের কদমে জান্নাত দেখতে পেয়েছি, জান্নাত দেখতে পেয়েছি। আমাদের দেশে বর্তমানে স্বর্ণের যে অবস্থা, যুবক তুমি বিবিকে স্বর্ণ না দিয়ে ওমরা করাও, কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন না। স্বর্ণের ভরি কত এখন? আরো জোরে হয়ে যাবে, জোরে বলো। দুই লাখ টাকা স্বর্ণ দেওয়ার দরকার আছে? বিবিকে বলবেন যে বিবি আপনাকে আমি এক ভরি স্বর্ণ কম দিব, ওই এক ভরি স্বর্ণের টাকা দিয়ে আমি আপনাকে মদিনাতুল মুনাওয়ারা নিয়ে যাব, আরো পঞ্চাশ হাজার টাকা সেভ হয়ে যাবে, ঠিক কিনা কথা জোরে বলেন। আমাদের দেশে তো যুবকরা বিয়ে করলেই বিবি নিয়ে চলে যায় কক্স বাজার, ঠিক কিনা জোরে বলো। চলে যায় সিলেটের সাদা তো নাই, আছে আছে আছে, আচ্ছা থাক, এখন নাকি আবার এসে গেছে, আল্লাহ কবুল করুক। তুমি ওখানে যাও না। গতবার আমি রমজানে তোমাদের মাহফিল শেষ করার পরে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা সফরে গিয়ে আমি আমার জীবনে প্রথমবারের মতো উঠেছি ওই হেরা গুহায়।
যেখানে কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম, জমিন থেকে আড়াই হাজার ফুট উপরে। আমি এক আজব দৃশ্য দেখেছি রে যুবক ভাই। আমি দেখলাম যে প্রত্যেকটা ওই তুর্কি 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 চিনেন না আপনারা? Recep Tayyip Erdogan, Recep Tayyip এরদোগানের দেশের যুবকরা মাত্র বিয়ে করেছে, নতুন বউ নিয়ে আড়াই হাজার ফুট উপরে উঠতেছে হেরা গুহায়, কাপল কাপল আসতেছে। জিজ্ঞেস করলাম, আনতা জাদিদ জাওয়াজ জাওজুকা জাদিদ? বলে নাম নাম হাজা জাদিদ, আল ইয়াউম আনা ফি হাফলাতিল জাদিদ। আল্লাহু আকবার জোরে বলেন। বলে আমাদের জন্য বাসর রাত হলো এই হেরা গুহায়। বলি কেন? বলে কারণ বিবিকে নিয়ে দেখাতে এসেছি স্বামীর মূল্য কত, স্বামীর মোহাব্বত কত, স্বামীর মর্যাদা কত। এই আড়াই হাজার ফুট উপরে আমার নবীর জন্য উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন দুইবার খাবারের পোটলা নিয়ে উঠে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাদের দেশে অনেক আন্তর্জাতিক খ্যাতি ক্ষতি সম্পন্ন বক্তা আছে, যারা বলে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি কোনোদিন নামাজ কালাম পড়ে নাই, যারা বলে যে উনি নাকি কোনোদিন পর্দা করে নাই। আল্লাহ হেদায়েত দান করুক। উনি ইসলামের নামাজ ফরজ হওয়ার আগে নামাজ পড়েছেন। আমার কাছে দলিল আছে, আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। আপনিও শপথ করেন, মনে মনে নিয়ত করেন, আপনার বিবিকে নিয়ে যখন আপনি আল্লাহ কবুল করলে হেরা গুহায় উঠে যাবেন, ওই হেরা গুহায় উঠতে উঠতে দেখবেন আপনার বিবি কি পরিমাণ স্বামী ভক্ত হবে। কারণ আমার নবীর বয়স ছিল পঁচিশ, খাদিজাতুল কুবরার বয়স ছিল পঁয়তাল্লিশ। এমন বয়স্ক অবস্থায়ও স্বামীর মোহাব্বতে, নবীর মোহাব্বতে উনি প্রতিদিন দুই বেলা নবীর জন্য খানা নিয়ে ওই পাহাড়ের চূড়ায় উঠে যেতেন। সেই খাদিজাকে নিয়ে যখন কেউ কথা বলে আমাদের অন্তরটা ছিঁড়ে যায়। এটাই আমাদের দোষ, এটাই আমাদের অপরাধ। আমরা কেন উম্মুল মুমিনিনকে মহব্বত করি, কেন করব না? যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা পেটের মধ্যে হযরতে ফাতেমাতুজ জাহরা এসেছে, মক্কার কোনো নারী ওনাকে দেখতে আসে না। সবাই বলে তুমি এতিম মুহাম্মদকে বিয়ে করেছো, তোমার সাথে আমরা কেউ নাই। হযরতে খাদিজাতুল কুবরা বলেন, কেউ আমার কাছে আসতে হবে না, আমি একা যথেষ্ট, কারণ আমি ওই এতিম মুহাম্মদের কদমে জান্নাত দেখতে পেয়েছি, জান্নাত দেখতে পেয়েছি। অনেক জালেম ওনাকে বলে আমার নবী নাকি ওনার স্টাফ ছিলেন, অথচ আমার নবী ছিলেন ওনার সাথে পার্টনারশিপে বিজনেস করেছেন, ইনভেস্টমেন্ট ওনার, পরিশ্রম নবীর। সুবহান, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য এখন স্বর্ণ যেটা ছিল দেয়ালের নিচে, ওই দেয়ালের নিচে আল্লাহু আকবার ষাটটা লাইন লেখা ছিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ষাটটা লাইন লেখা, কয় লাইন? বাবা স্বর্ণের পাতের উপরে মোট ষাটটা লাইন লিখে দিয়ে গেছে ওনার সন্তানদের জন্য। এই একটা লাইন একটা ছয়তলা বাড়ির চেয়েও দামি। এরকম ষাটটা দামি দামি কথা লিখে ওই স্বর্ণের পাতাটা ওই দেয়ালের নিচে লুকিয়ে গেছে, যেন বড় হলে যুবকগুলো ওইটা বের করতে পারে এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নসিহত তারা শুনতে পারে।